বলে আমিন।
আমিন।
আমরা যারা নানাবিধ সমস্যায় রয়েছি, আমাদের সমস্ত সমস্যাগুলো আল্লাহ দূর করে দিই, সকলে বলে আমিন।
আমিন।
আমাদের ভিতর থেকে যারা কবরে চলে গেছে আল্লাহ তাদেরকে মাফ করে দিই, যারা জীবিত রয়েছে তাদেরকে নেক হায়াত সহ ঈমান আমলে বারাকা দান করে, সকলে বলে আমিন।
আমিন। আমিন।
এই মাদ্রাসা শরীফুল ইসলাম মডেল মাদ্রাসা, শরীফ ভাই যে মাদ্রাসা করেছে, এই মাদ্রাসা আল্লাহ কবুল করে, সকলে বলে আমিন।
আমিন।
এই মাদ্রাসার প্রতি আপনারা নজর রাখবেন, খেয়াল রাখবেন, অর্থনৈতিকভাবে এবং শারীরিক মানসিকভাবে এবং ছাত্র দিয়ে সকলকে মাদ্রাসা সহযোগিতা করবেন। আমাদের সহিহ আকীদার দ্বীনি মার্কাজের একটা প্রতিষ্ঠান হলো কি শরীফুল ইসলাম মডেল মাদ্রাসা।
মাদ্রাসা।
এই মাদ্রাসা করার কারণে কিন্তু তার মাদ্রাসার প্রাঙ্গণে আমরা আমাদের মতো করে, হ্যাঁ, এই ঈদুল আজহার সালাত বা ঈদুল ফিতরের সালাত আদায় করতে গিয়ে আমরা সক্ষম হয়েছি। আল্লাহ আমাদের সকলকে কবুল করে, সকলে বলে আমিন।
আমিন।
সর্বশেষ খুতবার মূল কথা হলো, রাসূল বলেছেন বনি ইসরাইল ছিল বাহাত্তর ফিরকায় বিভক্ত, আমার উম্মত হবে কি তিহাত্তর ফিরকায় তিহাত্তর দলে বিভক্ত। কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকেই যাবে কি জাহান্নামে, ইল্লা মিল্লাতুন ওয়াহিদুন, একটি দল যাবে জান্নাতে। তিহাত্তর কাতার, তিহাত্তর ফিরকা, তিহাত্তর দলের মধ্যে বাহাত্তর ফিরকা বাহাত্তর দল যাবে কোথায়?
জাহান্নামে,
জাহান্নামে। অনলি ওয়ান, একটি দল যাবে জান্নাতে।
জান্নাতে।
রাসূল সেই দলের নাম বলেন নাই। আহলে হাদিস, জামাত ইসলাম, চরমোনাই নাকি খেলাফত মজলিস, এরকম কোন দলের নাম বলেন নাই। দলের মার্কা বলেছেন, সিমটম লক্ষণ বলেছেন। কারা যাবে? মানা আলাইহি ওয়া আসহাবি, মানা আলাইহি, যারা আমি নবী এবং আমার সাহাবায়ে কেরামের পথ মতের উপর আছে তারা জান্নাতে যাবে। এটা যে কোনো দলের লোক হতে পারে নাকি? দল কিন্তু না বলে নাই। তবে কোরআন সুন্নাহর আলোকে যুগশ্রেষ্ঠ ওলামায়ে কেরামগণ ইমাম তাইমিয়া, আহমদ বিন হাম্বল সহ বলেছেন, আসমানের নিচে জমিনের উপরে আহলুল হাদিসের চাইতে বিশুদ্ধ কোনো সহিহ লোক আমি কি খুঁজে পাই না। আল্লাহ যেহেতু আমাদেরকে বুঝদান করে এই দলের দলভুক্ত করেছেন, সেই দিন আবার শুকরিয়া আদায় করে সকলে বলে আমিন।
আমিন।
আমৃত আমরা যেন বিশুদ্ধ আকীদা, বিশুদ্ধ মানহাজ, সহিহ তরিকার উপরে আমল করে আমরা যেন আমল তো এই আমল করে যেতে পারি, আমাদের সকলকে তৌফিক দান করে সকলে বলে আমিন।
আমিন।
আমার জন্য দোয়া করেন, আপনার জন্য দোয়া করি। আল্লাহ সকলকে মাফ করে দিয়ে এক আর নেক করে এক জান্নাতে সকলকে থাকার তৌফিক দান করে সকলে বলে আমিন।
আমিন।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।